এই যে আমাদের একটা জাম্বুরা গাছ, এইখানে বুলবুলিতে বাসা করেছিল। বুলবুলির বাসাটা কতটুকু দেখা যাচ্ছে বুঝতেছি না। এই যে মাঝখানে বাসাটা, বাচ্চা কাচ্চা নিয়ে সে উড়াল দিয়ে চলে গেছে।
আমি নিব না।
তুমি বলো, তুমি কি জানো বলো।
এই যে হইল, এই যে বুলবুলি পাখি হইল বাচ্চাদের নিয়ে এই বাসা থেকে বুলবুলি, ওই যে এই বাসা থেকে বুলবুলি ওইরা আরেকটা বাসায় গেছে, তারপর বাসা করছে, তারপর জামাই, তারপর খায়, পোক মক খায়, তারপর পোক খায়, তারপর হলো পোকা খায়, তারপর ইঁদুর খায়, তারপর
দেখি দেখি আমার দিকে তাকাও। পোক মুখ খায়, পোক খায় না পোকা খায়। না ইঁদুর খাইতে পারে না, ইঁদুর তো বড়, বুলবুলি পাখি তো অত বড় না। তারপরে বাচ্চাদেরকে বড় করে চলে গেছে।
তারপর স্যাঙ্গা খায়, স্যাঙ্গা খায় বাচ্চাদের খাওয়ায়, তারপর বড় হয়েছে বাচ্চারা উড়াল দেওয়া শুরু গেছে, আর বাচ্চারা উড়াল দেওয়া গেছে।
আচ্ছা, তুমি তো ভালোই তথ্য জানো বাবা। পোক মুখ খায়, বুড়া মানুষের মতো কি বলে পোক মুখ খায়। পোক বলে না পোকা বলে?
পোকা।
এই যে বাসাটা দূর থেকে আসলে বোঝা যায় না, আর গাছটা অনেক উঁচু হওয়াতে সুন্দরভাবে দেখানো যায় না।
আর হলো এটাতে অনেক অন্ধকারও দেখা যায়, ভিতরটা মানে দেখা যাবে না, কিন্তু মুখটা বাইক করে রাখে, মানে জ্বালানা আছে ওটা দিয়ে বাইক করে রাখে মুখটা।
হ্যাঁ, ও বাসায় যখন বসে তখন মুখটা বাইর করে রাখে। ও তুমি তো অনেক কিছু জানো বাবা।
একদম পুরো বড় ছিল যখন, তখন যখন ছিল বাসায় তখন একটা বড় ছিল, এখন নাই দেখে একটু পুরো ছোট হয়ে গেছিল, পুরো ছোট।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাইকে সালাম দাও।
আসলে টাটা Tata tata.
টাটা।